Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আর একদিন পরেই দোল। রঙের এই উৎসবে গত কয়েক বছর ধরে ভেষজ আবিরের চাহিদা তুঙ্গে। রাসায়নিক আবিরের পাশাপাশি ভেষজ আবিরও বাজার দখল করেছে। দক্ষিণ 24 পরগনার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ও হর্টিকালচার বিভাগের পড়ুয়ারাও তৈরি করেছেন এই ভেষজ আবির। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে থাকা ভিন্ন রঙের ফুল, নিমপাতা দিয়ে তৈরি হচ্ছে এই আবির। বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরিতে তৈরি হওয়া এই আবির পৌঁছে যাচ্ছে স্থানীয় মেলায় ও বাজারে। চলতি বছরে এই আবিরের উত্তরোত্তর চাহিদা বাড়ায় খুশি পড়ুয়া থেকে শিক্ষকেরা। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাবির আলীর রিপোর্ট, bangasree সংবাদ।
ফুলের থেকে তৈরি নানান ধরনের প্রোডাক্টই আমরা হচ্ছে এখানে হচ্ছে ব্যবহার করেছি। হ্যাঁ, যেমন হচ্ছে আমরা ব্যবহার করেছি থেকে আমরা ব্যবহার করেছি, পলাশ আমরা ব্যবহার করেছি, তো এই ধরনের অপরাজিতা আমরা ব্যবহার করেছি। তো এই ধরনের নানান ধরনের ফুলের থেকেই আমরা করেছি আর কি। অর্থাৎ যেহেতু এটা ফুল বিষয়ে হচ্ছে আমাদের এই কোর্সটা আমাদের ছাত্রছাত্রীরা করছে আর কি, সে কারণে হচ্ছে আমরা ফুলের থেকে তৈরি নানান ধরনের ন্যাচারাল প্রোডাক্টই আমরা হচ্ছে ব্যবহার করেছি। করতে পারি, আমরা হলুদ ব্যবহার করতে পারি, ঠিক আছে। এই ধরনের থেকে মশলা এক ধরনের জাতীয় ফসল, তো যেহেতু হলুদ রঙের খুব সুন্দর কালার আসে, তো সেটাও কিন্তু সিনথেটিক আবির আজকাল জানেন আমরা ব্যবহার করলে কিন্তু নানান ধরনের আমাদের স্কিনের আমাদের ইরিটেশন থেকে নানান ধরনের প্রবলেম হয়। তো এই
এই যে ভেষজ আবির তোমরা তৈরি করছো, মানে এটা করতে গিয়ে তোমাদের কি অভিজ্ঞতা?
অভিজ্ঞতা দেখতে গেলে বলুন, আমরা প্রথম কথা স্কুল অফ এগ্রিকালচার অ্যালাইড সায়েন্সের 8 সেমিস্টার ইএনপির স্টুডেন্ট, হর্টিকালচার এবং ফ্লোরিকালচার। তো এটা আমাদের ফ্লোরিকালচার ডিপার্টমেন্টের মধ্যে আছে। তো সমস্ত কিছু যত আবিরগুলো এখানে আপনারা দেখলেন ছবিটি বা যে এগুলো আমরা সমস্তই এ থেকে সমস্ত অর্গানিক জিনিসপত্র থেকেই বানিয়েছি। যেমন ধরুন সবজি, বা সবজি খুব কমই ছিল, বেশিরভাগ সমস্ত ফুল দিয়েই বানিয়েছিলাম। তো ফুল যেহেতু আমাদের ক্যাম্পাস যদি আপনারা দেখেন যথেষ্ট বড় ক্যাম্পাস, প্রচুর গাছ আছে, তো সেখানে আমাদের ফুল পেতে কোনো সমস্যা হয়নি। আর বাকি সমস্ত যত জিনিসপত্র আছে, যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি কোনোটাই শরীরের পক্ষে হানিকারক নয়, তো সেগুলোর জন্য আমাদের কোনো সেরকম কষ্ট করতে হয়নি। ওগুলো আমাদের যে টিচাররা আমাদের গাইডে আছেন, যেমন Sarthak sir, Prabun sir, Rimon sir বা শ্রদ্ধা ম্যাডাম, যতজনই আছেন সবাই আমাদের সম্পূর্ণ সহযোগিতা করেছেন। তো ওই জন্য সেরকম কোনো কঠিনতা যদি আপনারা বলেন, সেরকম কোনো ফেস আমরা আপাতত করিনি এই বিষয়ে।
এটা তোমরা নিজেরা বানালে আজকে ভেষজ আবির, মানে কতটা মানে তোমাদের মনে হলো কি আগামী দিনে বন্ধু বান্ধবদেরকে কি তোমরা কি এটাই বলবে যে সকলেই ভেষজ আবির ব্যবহার করো?
অবশ্যই বলবো। কারণ দেখুন, এই দোলযাত্রা, দোল পূর্ণিমা একটা আমাদের বাঙালিদের কাছে, শুধু বাঙালিদের না, বাঙালি এবং পুরো ভারতবর্ষের একটা খুব বড় প্রোগ্রাম, তো মানে প্রোগ্রাম যাই হোক, তো ওটাতে রং মাখাটা আমাদের একটা মানে কি বলবো, ওই দোল পূর্ণিমা রং মাখা ছাড়া অপূর্ণ। তো
কারণ আপনারা হয়তো জানেন যে যে কালার ইনগ্রেডিয়েন্টগুলো আমরা আবির যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলোতে ইউজ করা হয়, মোস্ট অফ দেম ওগুলো কার্সিনোজেনিক, মানে that leads to cancer. যার জন্য আমরা এখন ন্যাচারাল কালার ইনগ্রেডিয়েন্টসকে প্রমোট করছি ডিফারেন্ট জায়গাতে, মানে খালি আবিরের জন্য নয়, ইভেন ফুড ইন্ডাস্ট্রি, যেটা বিশাল ইন্ডাস্ট্রি, আপনি হয়তো দেখেছেন যে মিষ্টিও ডিফারেন্ট কালারের মিষ্টি বাজারে পাওয়া যায়। তো সেগুলো সিনথেটিক কালার না ইউজ করে যদি ন্যাচারাল কালার ইউজ করা হয়, আর আমাদের কাছে এগুলো এগ্রিকালচারে ক্যারোটিন থেকে শুরু করে xanthophyll, different pigments, plant based natural pigments available আছে। তো সেইগুলোকে আমরা যদি ইউজ করি ফুড ইন্ডাস্ট্রিতে বা আবিরের জন্য বা অন্য যে কাজগুলো আমরা করছি, তাহলে আমাদের হেলথ অ্যাসপেক্টে খুবই লং টার্মে একটা পজিটিভ ইম্প্যাক্ট হবে। তো ওটা একটা বিশাল একটা বিষয়, যার জন্য আমরা আবির যেহেতু ছাত্ররা এটাকে বানাচ্ছে এবং ছাত্ররা এটাকে ইউজ করবে, ছাত্ররা এটাকে প্রমোট করবে, তো তার জন্য আমরা এই প্রজেক্টটাকে হর্টিকালচার ডিপার্টমেন্টের আন্ডারে এটাকে আমরা টেক আপ করেছি। আমার নাম সুশীল কুমার কোঠারি, আমি Professor and Dean, School of Agriculture Allied Science.
8964 9 এখান থেকে নেটওয়ার্ক হয়ে যাচ্ছে নাকি?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।